মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
সে কি দেশের জন্য কিছু করে নাই?
যারা এই কাজটা করছে তারাও জারক সন্তান। যারা ও তো গেছে গা, যেটা যেটা করছে বর্তমানে করতেছে, কি করতেছে ওরা জারক সন্তান তো ও তো গঠন হয়েছে, ও কইরা থেকে গেছে গা, পলাই গেছে গা। এরপরে গঠন হয়েছে যেগুলো করতেছে এগুলো ওরা গঠন হয়েছে, ওরা ওদের মা পেটের থেকে জন্ম হয় নাই, ওদের জন্মের ঠিক নাই।
পারিবারিকভাবে মানে কতটা নিচুতে আমরা নামতে পারলে মানে এই টাইপের কথা গণমাধ্যমে এসে বলি যে শেখ হাসিনার যে প্রতিকৃতি তার যিনি ছিলেন তাকে দেখে আমার আসলে এমন মনে হয়নি।
বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোটিভ নিয়ে এক জটিল পরিস্থিতির উদ্ভব হয়েছে। এই প্রসঙ্গে বিরোধী দলীয় নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা এক ভিডিও বার্তায় মন্তব্য করেছেন। তিনি বলেন, যে মোটিভ তৈরি করেছেন শেখ হাসিনার তা প্রতিহিংসা রাজনীতি ছাড়া আর কিছুই না। এছাড়াও তিনি মন্তব্য করেন, শেখ হাসিনা একবার নির্বাচনে জয়ী হওয়ার পর বলেছিলেন বিএনপিকে ভালো থাকতে দেবে না এবং গত ১৭ বছরে তার কার্যকলাপ সেই ঘোষণাই প্রমাণ করেছে।
আওয়ামী লীগ এমন একটি দল যেই দলটি ৯১ সালে যখন বিএনপি ক্ষমতায় আসে তখন শেখ হাসিনা নিজে বলেছিলেন আমি একদিনও শান্তিতে থাকতে দেব না, এবং মাশাআল্লাহ উনি বিএনপিকে একদিনও শান্তিতে থাকতে দেননি। ৯৪ সালে সংসদ বর্জন থেকে শুরু করে জামাতকে সঙ্গী করে মাঠের আন্দোলন, মানে উনি বিএনপিকে একদিনও শান্তিতে থাকতে দেননি। সো সেই সময়ের পরিস্থিতির সঙ্গে যদি আপনি আজকে চিন্তা করেন, পরিস্থিতি কিন্তু অনেক বেশি ঘোলাটে হয়েছে, জল কিন্তু অনেক দূর গড়িয়েছে।
অন্যদিকে সাধারণ জনগণের একাংশ এই ইস্যুতে সরব হয়েছেন। অনেকেই মনে করেন রাজনৈতিক উৎসবমুখর পরিবেশে সরকার যেভাবে সংস্কৃতির অপব্যবহার করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মোটিভ নিয়ে তা অত্যন্ত দুঃখজনক এবং নিন্দনীয়।
বিতর্ক উঠেছে তাই যে বৈশাখী আয়োজনটাকে রাজনীতিকীকরণ করা হয়েছে, বৈশাখী আয়োজনে রাজনৈতিক ফ্লেভার দেওয়া হয়েছে, সেটা সংস্কৃতি উপদেষ্টা তো নিজে স্বীকারই করেছেন। এখানে আর মানে দ্বিমত করার কিছু নেই, কিন্তু দেয়াটা করাটা ঠিক হলো কিনা সেই প্রশ্ন কিন্তু থাকবেই।
সেখানে আমরা হচ্ছে মানে নির্লিপ্তভাবে এখানে আমরা বিষ ঢুকাচ্ছি, মানে যার যেই রাগ সবকিছু এই পহেলা বৈশাখের এই র্যালির মধ্যে আমরা দৈত্য দানব বিভিন্ন রকম প্রতিকৃতি মূর্তি এনে হচ্ছে আমরা এখানে বোঝাই করে দিচ্ছি। এটাই কি হচ্ছে আমাদের পহেলা বৈশাখের প্রতিপাদ্য বিষয় ছিল? এটাই কি আমাদের সংস্কৃতির অংশ যে আমরা হচ্ছে গিয়ে আমাদের যত রাগ, যত মানে অভিযোগ, যত দৈত্য আকারে আকার মানে দৈত্য আকারে যত রকম মানে বাজে মানসিকতার যা আছে এটার বহিঃপ্রকাশ বিভিন্ন রকম আপনার মূর্তি টাইপের বা হচ্ছে প্ল্যাকার্ড টাইপের কোনো কিছু করে তারপরে হচ্ছে আমরা এই র্যালি নিয়ে বের হবো। এটা তো শোভাযাত্রা র্যালি। শোভাযাত্রা মানে কি? শুভযাত্রার র্যালি। তো শুভযাত্রার বদলে আমরা এটা কি র্যালি বের করেছি বা কি করছি আমরা? তাহলে তো দেখা যাচ্ছে ওই মানে হচ্ছে আমার সাথে আপনার শত্রুতা, আমার আপনাকে পছন্দ হচ্ছে না, আপনার একটা মূর্তি বানিয়ে আমার বের হওয়া উচিত ছিল। আরো আরো আমি যাকে পছন্দ করি না ব্যক্তিগতভাবে, তাদের একটা একটা করে এরকম হচ্ছে রাক্ষস টাইপের মূর্তি বানিয়ে বের হওয়া উচিত ছিল। তো আপনার কি মনে হচ্ছে না যে এটা আসলে পহেলা বৈশাখের কোন অনুষ্ঠান কি আপনার কাছে মনে হচ্ছে? এটা সেই শোভাযাত্রা, শুভ কোনো যাত্রা মনে হচ্ছে, নাকি নির্লিপ্ত ভাবে আমাদের হচ্ছে মনের নির্মল যে একটা চিন্তা ভাবনা পহেলা বৈশাখ, তার মধ্যে বিষ ঢুকানো হচ্ছে, এটাই কি মনে হচ্ছে না? মানে এটা আপনার কাছে কি মনে হচ্ছে? মানে আপনার এটা কি খুব ক্লিয়ার একটা ধারণা না? এটা খুব সোজাসুজি কি দেখা যাচ্ছে না যে পহেলা বৈশাখ মানে যেখানে ছিল যে মানে ধুয়ে মুছে যাবে মনের যত গ্লানি, সেখানে বাদ দিয়ে মানে উল্টা আমি গ্লানিকে হচ্ছে আরো একটা রূপ দিয়ে সেটাকে সবার সামনে প্রচার করে আরো মানুষের ভেতরে বিষ ঢুকিয়ে দিচ্ছি। তো মানে সামহাও কোনো না কোনো ভাবে মানে এটা হচ্ছে গিয়ে এত সুন্দর একটা এতদিনের ঐতিহ্য সংস্কৃতি বা উৎসবটাকে ডিস্ট্রয় করা হচ্ছে।